নারে তাকবীর। এক এক এক।
আমরা শান্তিপূর্ণ আন্দোলন এসেছি, কেউ ভয় না। 1 2 3 4, 1 2 3 4।
প্রথম আলো ডেইলি স্টার, প্রথম আলো ডেইলি স্টার, প্রথম আলো রাস্তা না, ফিলিস্তিনের বিরুদ্ধে হিন্দুস্তানের দালালেরা এক এক অ্যাকশন। আল্লাহু আকবার, হুঁশিয়ার সাবধান।
ও দালালি না আজাদি, ও দালালি না আজাদি।
ফাঁসিবাদের দালালেরা। দালালের বিরুদ্ধে, প্রথম আলোর বিরুদ্ধে, প্রথম আলো
ও দালালি না আজাদি, ও দালালি না আজাদি।
প্রথম আলো রাস্তা ঘুরিয়ে দাও, ঘুরিয়ে দাও। ফিলিস্তিনের বিরুদ্ধে, দালালের বিরুদ্ধে আলোর আস্তানা, প্রথম আলোর আস্তানা, ফিলিস্তিনের আস্তানা, এক এক অ্যাকশন। প্রথম আলো
এই গলিতে কেউ যাবেন না, এই গলিতে কেউ
তাকবীর, নারায়ে তাকবীর, এক এক অ্যাকশন।
আমরা আমরা শান্তিপূর্ণ আন্দোলন এসেছি, কেউ ভয় না।
প্রথম আলোর
1 2 3 4, 1 2 3 4।
সরকারের বিরুদ্ধে রাজশাহীবাসীর অ্যাকশন,
ইনকিলাব, ইনকিলাব।
আমার অ্যাকশন, তৌহিদি জনতার অ্যাকশন।
এবং শুধু তাই নয়, আমরা বৈষম্য দূর করার জন্য এই জুলাই বিপ্লবের পরে এই বৈষম্য আমরা লক্ষ্য করতে পারি। এই উত্তরবঙ্গ বাংলাদেশের একটা ঐতিহ্য। আমরা কারা নির্যাতিত মজলুম লেখক এবং একজন অ্যাক্টিভিস্ট আমরা ফারাবি ভাইকে দেখতে পাই। যেই ফারাবি ভাই নাস্তিক ব্লগারদের বিরুদ্ধে কথা না বলে তিনি কলম যোদ্ধা ছিল, তিনি কলমের মাধ্যমে প্রতিবাদ করে গেছে, তাকে জঙ্গি নাটক সাজায়ে তাকে আজ 10টি বছর কারাগারে আবদ্ধ করে রাখা হয়েছে। অনতিবিলম্বে ফারাবি ভাই সহ যারা নির্যাতিত কারাবন্দী আলেম মজলুম মুসলিম সাধারণ জনতা রয়েছে তাদেরকে অনতিবিলম্বে মুক্তি দিতে হবে। যদি না দেয় আমরা উলামায়ে কেরামের নেতৃত্বে কঠোর থেকে কঠোর কর্মসূচি বাস্তবায়ন করবে ইনশাআল্লাহ।